হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ভিডিওর টপিক হয়তো প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ছেলেদের গোপন রোগে ভিডিও এটা হচ্ছে। তা এটা হচ্ছে যেসব ছেলেরা গোপন রোগে ভুগছেন, যেরকম স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে পারছেন না, টাইমিংটা কম, টাইমিংটা বাড়াতে চাইছেন বা হরমোনটাকে গাঢ় করতে চাইছেন বা সেক্সের একটু সমস্যা করছে, আপনাদের প্যানিস হিট হচ্ছে না, প্যানিস বড় মোটা করবেন ভাবছেন, তাহলে ফ্রেন্ডস আজকে আপনাদের জন্য ভিডিওটা। আর এই একটি প্রোডাক্ট আমি এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু একটা কাস্টমারের, সেই কাস্টমারটা আমাকে অলরেডি টাকাটাকে পে করে দিয়েছে ফোনপে নাম্বারে। আর সেই প্রোডাক্টটা হচ্ছে, আর আমি এখানে এই প্রোডাক্টগুলো পাঠাবো, তার জন্য একটা কার্টুন নিয়ে নিলাম। দেখুন এখানে একটা কার্টুন নিয়ে নিলাম। তা হয়তো আপনারা এর আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন, এক একটা এরিয়াতে এক একটা কাস্টমার প্রোডাক্ট যাচ্ছে এগুলো। তা এই প্রোডাক্টের দাম কত, এর কি সাইড এফেক্ট আছে, কীভাবে খেতেও হবে, A to Z আজকের কমপ্লিট ভিডিও হবে। হয়তো একটু ভিডিওটা লম্বা হবে, কেটে কেটে কেউ দেখবেন না, কিছু অংশ আপনারা মিস করে যাবেন। লাস্টে আপনারা ফোন করে বলবেন কিছুই বুঝলাম না। তা দেখুন ফ্রেন্ডস, জৈবন শক্তি এই প্রোডাক্টটার নাম। এই জৈবন শক্তিটা প্রোডাক্টটা হচ্ছে আপনাদেরকে ধাতুটা গাঢ় হবে, টাইমিংটাকে বাড়িয়ে তুলবে, হরমোনটাকে গাঢ় করতে সাহায্য করবে, যাদের এনার্জিটা কম আছে শরীরে এনার্জিটাকে নিয়ে চলে আসার জন্য এটা খেতে হবে আপনাদেরকে সকালে আর রাতে খাওয়া দাওয়ার পরে এক চামচ করে দিনে দুবার আছে। এর মধ্যে চামচ আছে, চামচ নিয়ে এক চামচ করে দিনে দুবার এই প্রোডাক্টটা। তাহলে এই প্রোডাক্টটা সেট করলাম আমি। তারপর দেখুন লাস্ট টাইম, তা এই জৈবন লাভ, জৈবনটাকে ধরে রাখার জন্য, দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য, যারা টাইমিংটাকে একদমই পাচ্ছেন না, যে টাইমিংটাকে একদমই কম, হরমোনটা পাতলা হয়ে আছে, আপনারা টাইমিংটাকে পাচ্ছেন না, তা দেখুন এটা একটি প্রোডাক্ট আছে। তা আমি ভিডিওতে সব কথা বলছি না, কেন একটু বাড়িতে ভিডিও করছি আমি। তা দেখুন এই যে প্রোডাক্টটা দেখছেন, এখানে অলরেডি লেখা যাচ্ছে, আপনারা চাইলে একটু পড়ে দেখে নিতে পারবেন। আমি ধরে রাখছি, আপনারা একটু চাইলে পড়ে দেখে নিন। এটাকে খেতে গেলে আপনাদেরকে এক চামচ করে দিনে দুবার ঠান্ডা জলের সাথে সেবন করতে হবে এই প্রোডাক্টটাকে।
তারপর দেখুন একটি ফুলমস্তি পাউডার। এটা হচ্ছে ফুলমস্তি পাউডার, মানে এটা হচ্ছে অনলি ফর রাতের বেলা ইউজ করতে হয়। এটাকে রাতের বেলা আপনারা ইউজ করবেন, সহবাস করার ঠিক 1 ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে আপনারা খাবেন। এটাকে জাস্ট হাতে নেবেন, নিয়ে গালে ফেলে জল বা দুধ খাবেন, 2 চামচ নিয়ে খাবেন। এটা জলের সাথে বা কোনো কিছুর সাথে এটা গুলবে না, গুললে ছাতুর মতন হয়ে যাবে, আপনারা খেতে পারবেন না। তা একটি প্রোডাক্ট হলো নাইট মস্তি। যাদের মস্তিতে করবেন, সহবাস করবেন অনেক সময় ধরে, দীর্ঘ সময় ধরে, তা এই প্রোডাক্টটা হলো আপনাদেরকে খেতে হলে আপনারা এই প্রোডাক্টটাই খাবেন সকালে আর রাতে খাওয়া দাওয়ার পরে, এটা 1 চামচ করে ঠান্ডা জলের সাথে। তারপর দেখুন এই দুটো প্রোডাক্ট, এটা হচ্ছে আমার অর্থ মালিশ। যাদের প্যানিস বড় মোড়া করবেন, টাইমিংটাকে বাড়াবেন বা মোড়া করবেন ভাবছেন, যা টাইমিংটাকে দীর্ঘ সময় ধরে সহবাস করবেন, তা ফ্রেন্ডস এই যে কাস্টমারটা বুকিং করেছে, এটা একটা দুটো অয়েল তাকে দিতে বলেছে আমাকে, তার জন্য দেখুন এই দুটো অয়েল আমি নিয়ে নিলাম, একটি অয়েল আর একটি অয়েল। এই অয়েলটা ম্যাসেজ করতে হবে রাতের বেলা আর সকালবেলা, রাতে আর সকালবেলা দিনে দুবার হালকা করে ম্যাসেজে দেবেন, প্যানিসে দেবেন, দেওয়ার পরে হালকা করে ম্যাসেজ করবেন। তারপর দেখুন এটা হচ্ছে হার্গো গোল্ড। হার্গো গোল্ড মানে হচ্ছে আমাদের হরমোনটাকে গাঢ় করার জন্য। যে হার্গো গোল্ড আমাদের শরীরের হার্গো গোল্ডটাকে মানে টাইমিংটাকে বাড়াবে, বীর্যটাকে গাঢ় করবে, এইটার কাজ হলো। তারপর দেখুন এই একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হয়তো আপনারা সব জায়গাতেই দেখেছেন, অনেক ইউটিউবাররা ভিডিওটা তৈরি করেছে, কিন্তু অরিজিনাল আজও পর্যন্ত আপনারা বুঝতে পারেন না কোনটা অরিজিনাল। আজকের আপনারা ভিডিওটা দেখুন, অরিজিনালটা বার হয়ে যাবে। তা দেখুন আমি যে কটা প্রোডাক্টের ওপরে রিভিউ করেছি, সব প্রত্যেকটা প্রোডাক্ট দেখুন এরকম হলুদ একটা মার্ক করা আছে। তারপর দেখুন এখানে একটি টেক মার্ক করা আছে। তা এটা হচ্ছে অরিজিনাল, আপনারা জেরক্স দেখবেন না কোনো। যখন দেখবেন এটা জেরক্স, তখন দেখবেন এটা একটু আফসার টাইপের লেখা আছে। এটা আফসার রাখবে না, একটা জেরক্সটা একদম জেরক্স থাকলে একটা জিনিস আলাদা হয়, আর অরিজিনালটা হলে আলাদা হয়, আপনারা হয়তো জানেন। আর এটা দেখুন 60 পিস ক্যাপসুল, 60 পিস, 60 পিস। আর এখানে দেখুন এই যে লেখাগুলো দেখছেন, এটা অরিজিনাল লেখাতে থাকলে দেখবেন অনেকটা উজ্জ্বল লেখা থাকবে, দেখুন। আর যখন দেখবেন এটা জেরক্স, তখন দেখবেন আবছা আবছা লেখা থাকবে। আর এখানে দেখবেন এটি বারকোড। আর এখানে দেখুন প্যানিস যা থাকবে তার থেকে 3 ইঞ্চি বাড়বে। এখানে দেখুন অলরেডি 3 ইঞ্চি দিয়ে দিয়েছে। তা ফ্রেন্ডস, এটাকে খেতে গেলে আর এর তলায় একটি কোড নাম্বার আছে, দেখুন এই যে কোড নাম্বারটা দেখে নিন। অনেকে আছে এই কোড নাম্বারটা দেখায় না, তা আমি কোড নাম্বার থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আপনাদেরকে একটু খুলে দেখাই। দেখছেন ফ্রেন্ডস, খুলে আপনাদেরকে দেখালাম। তা এই ক্যাপসুলটা খেতে গেলে আপনাদেরকে সকালে আর রাতে আর খাওয়া দাওয়ার পরে, আর যদি সকালে না খান সেক্ষেত্রে দুপুরে আর রাতে বেলা আপনাদেরকে খেতে হবে ক্যাপসুলটা। তা ফ্রেন্ডস, এইবার বলি দাম কত আছে প্রোডাক্টটার। এই প্রোডাক্টটার দাম হচ্ছে, আমি এখানে এটা এক্সট্রা দাম দেওয়া আছে একটা, আর একটা ফাইল এক্সট্রা দিয়েছি আমি, এক্সট্রা দিতে বলেছি আমি, তাই এই দুটো ফাইল এক্সট্রা দিয়েছিলাম। তা আমি এই দুটো বাদ দিয়ে এখানে দেখুন কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তা এখানে এই ছটা দিয়ে পড়ছে 2700 টাকা ডেলিভারি বাদে, ডেলিভারি বাদে 2700 টাকা, ডেলিভারি বাদে 2700, ডেলিভারি বাদে 2700 টাকা। এবারে এখানে এটা হবে অ্যাড হবে 400 টাকা, আর এটা হবে অ্যাড হবে 500 টাকা। তাহলে কত হলো ফ্রেন্ডস? এখানে অলরেডি এই দুটো প্রোডাক্টের দাম আছে 900 টাকা। এই দুটো প্রোডাক্ট, একটা আর একটা, এই দুটো প্রোডাক্ট। তাহলে 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36। ডেলিভারি বাদে এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন 3600 টাকা দাম আছে, 3600 টাকা ডেলিভারি বাদে। তা ফ্রেন্ডস, এবারে বেশি জানার থাকলে আমার একটু নাম্বারটা নিয়ে নিন, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আমার নাম্বারটা হলো 9674316566। আরেকবার বলছি নাম্বারটা 9674316566। তা এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হচ্ছে আমার ফোনপে নাম্বার। ফোনপে হোক, পেটিএম হোক, গুগল পে নাম্বার হোক, এটাই হচ্ছে আমার সমস্ত নাম্বার। তা ফ্রেন্ডস, আপনারা যেসব ভাইরা টাকা পাঠাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ একটি বিশ্বাস করে টাকা পাঠানোর। আর আপনাদেরকে আমি 1 টাকা মেরে খেতে চাই না, কেন আমি গরিব মানুষের ছেলে, গরিব মানুষ থাকাই ভালো।
কেন আমার কাজ হলো আপনাদেরকে রোগটাকে ভালো করলে আপনাদের কাছে আমি একটা কাস্টমার পাবো। তা ফ্রেন্ডস, আপনারা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। আরেকটি না কথা বললে নয়, কথাটা বলতে হচ্ছে আপনাদের কাছে। আমার একটি চ্যানেল আছে, ব্লগ চ্যানেল, চাইলে প্লিজ আপনারা একটু চ্যানেলটাকে সাপোর্ট করবেন আমাকে নিয়ে। কেন এরকম আপনারা আয়ুর্বেদিক যেসব চ্যানেলগুলো আপনারা সাপোর্ট করেছেন, আমিও চাইবো আপনারা এই ব্লগ চ্যানেলটাকে একটু সাপোর্ট করতে। তা ফ্রেন্ডস, ব্লগ চ্যানেলের লিঙ্কটা থাকবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। প্লাস আমি আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন সিদ্দিক ব্লগ দিয়ে সার্চ করবেন, 3-4টে লিঙ্কের নিচে পেয়ে যাবেন। তা আমি আপনাদের সুবিধার জন্য আমার এই ভিডিওর কমেন্ট বক্সের থাকবে লিঙ্কটা, আপনারা চাইলে একটু ঘুরে আসবেন ব্লগ চ্যানেল থেকে, ফ্যামিলি ব্লগ আপনারা দেখতে পাবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীকালে কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। আমি একটি বাক্সটা করে নিই। তা ফ্রেন্ডস, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। তা আমি এটুকুনি আবার এই সিলটা করে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে সিল করে দিচ্ছি কি না। দেখুন, এখানে অলরেডি এই দুটো দিয়ে দিলাম, একটি আর এর একটা, এখানে অলরেডি 4টে হয়ে গেল। আর এই দুটো আর এই দুটো, এই হচ্ছে একটি কাস্টমার বুকিং প্রোডাক্ট। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখাবো আপনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।